আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Sopnill vlog and cooking channel থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? I hope যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দেশে এবং প্রবাসে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ঈদ মোবারক সবাইকে। সবাই ঈদ কেমন কাটলো অবশ্যই কিন্তু জানাবেন। সুস্থতা অসুস্থতা সব মিলিয়ে আমাদের ঈদের দিনটা কেমন কাটলো সেটাই আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। সুস্থ থাকলে বোঝা যায় সুস্থতা মহান আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। আয়নের বাবার অফিসে ক্যান্টনমেন্টের ভিতরেই দেশি গরু জবাই দিয়েছিল ঈদের 2 দিন আগে। সেখান থেকেই 2 কেজি গরুর মাংস নিয়ে এসেছিল সেদিন রান্না করার জন্য, আর সাথে 5 কেজি আলুও নিয়ে এসেছিল। জিনিসে যেহেতু আলু ব্যবহার করা লাগে তো আলুর পরিমাণটা একটু বেশিই লাগে। আমরা যেখানে থাকি এখানে বড় চিংড়ি মাছটা তেমন পরিমাণে পাওয়া যায় না, সচরাচর খুব মাঝে মাঝে পাওয়া যায়। আয়নের বাবা ঈদের 2-3 দিন আগে দেখতে পেল যে বাজারে চিংড়ি মাছ নিয়ে এসেছে, সেখান থেকে 1 কেজি পরিমাণ চিংড়ি মাছ নিয়ে আসলো। চিংড়ি মাছটা যেদিন নিয়ে এসেছিলো ওই দিনই কিছুটা পরিমাণ কেটে রেখেছিলাম ঈদের দিন রান্না করার জন্য। আমার কিন্তু কয়েকদিন ধরেই শরীরটা বেশি ভালো না, 4-5 দিন ধরে জ্বর, তারপরে কাশি, প্রচুর গলা ভেঙে গেছে। কেটে রাখার ফলে কিন্তু আমার সুবিধাই হয়েছিল। রাত রাতের কিন্তু সকাল থেকে আমি এতই অসুস্থ ছিলাম যে বিছানা থেকে উঠতেই পারিনি, একবারেই শোয়া ছিলাম, ঘুমিয়েই ছিলাম। কাশি যেহেতু, তো কাশির ওষুধ খেলে কিন্তু প্রচুর পরিমাণে ঘুম আসে, আর আমার কণ্ঠস্বরও কিন্তু বসে গেছে একেবারেই। এখন অল্প অল্প একটু ভালো হয়েছে, তাও পুরোপুরি ভালো হয়নি। সারাদিন ঘুমের পর সন্ধ্যার পর ওঠার পর একটু ভালো লাগছিল, তো ভাবলাম যে একটু মেহেদি হাতে দেই। ঈদের দিনের জন্য কত প্ল্যানিং করে রেখেছি কিন্তু কিছুই হলো না শরীর খারাপের জন্য, তাও যা করেছি আলহামদুলিল্লাহ। তারপরে একটু ফ্রেশ হওয়ার পর 8টার দিকে মেহেদি দেওয়া শুরু করেছিলাম। ভাবলাম যে বছরে একবারই তো ঈদ আসে, তো তখন যদি একটু সাজুগুজু না করি। আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আল্লাহ ঈদের দিন যেন একটু সুস্থ থাকি, তো আল্লাহর রহমত ঈদের দিন মোটামুটি ভালোই সুস্থ ছিলাম। এখানে কিন্তু আমি বাম হাত দিয়ে ডান হাতে মেহেদি দিয়েছি, কেমন হয়েছে জানাবেন। আমার কাছে এক হাতে মেহেদি দিলে কিন্তু ভালো লাগে না, মনে হয় যেন অন্য হাত খালি খালি লাগে। এর জন্য আমি যেমনই পারি যতটুকুই পারি দুই হাতে দেওয়ারই চেষ্টা করি। আর অন্য হাতে দিয়ে দেওয়ার মতো তো মানুষও নেই বাসার ভিতরে, যেহেতু আমি একা আর আপনার ভাইয়া তেমন দিতে পারে না, তো আমি একা একাই যতদূর সম্ভব দেওয়ার চেষ্টা করি। মেহেদি দেওয়ার আগে দেখলাম যে শরীরটা ভালো লাগছে, তো একটু গরুর মাংস ভিজিয়ে নিয়েছিলাম। যেদিন যে কালাভুনা রান্না করব তো সেটাই ভাবছি রাতে একবারে কষিয়ে রেখে দিব, সকালে বেশি একটা ঝামেলা হবে না, ফোড়ন দিয়ে তারপর কালাভুনাটা করে নিলেই হবে। দিক দিয়ে মেহেদি দেওয়ার পাশাপাশি গরুর মাংসটাও কিন্তু কষিয়ে নিচ্ছিলাম, আর চিংড়ি মাছটা বের করে নিয়েছিলাম। ভেবেছি যে রাতেই ভুনা করে রেখে দিব, পরবর্তীতে আবার উঠিয়ে রেখেছিলাম, শরীরটা ভালো লাগছিল না, সকালেই আবার ভুনা করেছি। তো এখানে কিন্তু আমি কালাভুনার জন্য গরুর মাংসটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কালাভুনা রান্না করতে যেহেতু অনেক সময় লাগে। এখন কিন্তু এই যে ঈদের দিন সকালবেলা, ঈদ মোবারক সবাইকে আবারও। ঈদের দিন সকালবেলা একটু সকাল সকাল উঠে পড়েছি। সেমাই তৈরি করে নেওয়ার জন্য এখানে দুধটা জাল করে নিচ্ছিলাম। ভেবেছিলাম পায়েস বা ফিরনি তৈরি করব। শরীরটা একদমই ভালো লাগছিল না, পরে সেমাই রান্না করলাম। সেমাইটা এটাও খাওয়ার পরে কিন্তু অনেকটাই রয়ে গিয়েছিল। শহরের বাড়িতে ঈদে কিন্তু তেমন একটা মজা হয় না, কেউ কারো বাসায় আসে না, আবার কেউ কারো বাসায় যায়ও না, রান্না করে নিজেদেরই খেতে হয়। গ্রামের বাড়িতে তো ঈদের মজাই আলাদা। গ্রামের বাড়িতে একজন একজনের বাসায় আসে, সবাই সবার বাসায় যায়, ঘুরে ফিরে আনন্দ করে। আমি একটু সেমাই রান্না করে ডেকোরেশন করে নিচ্ছিলাম। তো পাস্তাও রান্না করেছিলাম, তো আমার পাস্তা রান্না হয়নি, সেমাইটা রান্না করেই আইনের বাবাকে দিয়ে দিচ্ছি, যেহেতু নামাজের সময় হয়ে গিয়েছে। আইনের বাবা যেহেতু ছুটি পায়নি, অনেক লোকই কিন্তু ছুটিতে চলে গেছে, লোক ছিল না। অফিসে কিন্তু অনেক কাজের চাপ ছিল। পোশাক পরেই কিন্তু নামাজ পড়ে তারপরে অফিসে গিয়েছিল। পাঞ্জাবি পরার সৌভাগ্যটাও হয়নি সকালবেলা, পাঞ্জাবি পরেছিল বিকালবেলা। এদিকে সেমাই আর নুডলস আর পাস্তা মিশিয়ে একবারেই কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম। আইয়ান বাবুর আবার নুডলসটা একটু পছন্দ, আর পাস্তা দিয়ে রান্না করলে সেটাও একটু পছন্দ হয়, তো ওর জন্য এটা রান্না করা। সেমাইটা ততটা পছন্দ করে না। এই যে আমাদের ছোটো ফ্যামিলির ছোটোখাটো ঈদ আয়োজন ছিল সকালবেলার, আর দুপুরবেলা কী কী আয়োজন করেছি সেটাও দেখিয়ে দিব। আমার ভিডিওটা যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। দেখতে দেখতে যদি আমার ভিডিওর কোনো অংশ একটু হলে আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থেকে যাবেন এবং কমেন্ট করে আপনাদের ভালো লাগা মন্দ লাগাগুলো জানাতে পারেন। আর সবার ঈদ কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমার অনেক প্রিয় মিষ্টি মিষ্টি আপুরা আমার ভিডিওতে অনেক কমেন্ট করেন, তো আপনাদের কমেন্টগুলো পেয়ে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। মাছটা ভুনা করে নিয়েছি, আর এইদিকে আয়নের বাবা ঘি নিয়ে এসেছিলো, ঘিয়ের পোলাও রান্না করব, তার জন্য আমি রাইস কুকারে ঘিয়ের পোলাওটা রান্না করে নিচ্ছিলাম। ঘি দিয়ে পোলাও রান্না করলে যে একটা ফ্লেভার আসে সেই ফ্লেভারটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমাদের গৃহিণীদের মেহেদির রং অর্ধেক কিন্তু কাজ করতে করতেই উঠে যায়। তো কালকে রাতে মেহেদি দিয়েছি, পানি লাগাতে লাগাতে কিন্তু অনেকটা রঙে উঠে গিয়েছিল। তারপর রাতে যেহেতু গরম মাংসটা রান্না করে রেখেছিলাম, অনেকটা কাজই এগিয়ে গিয়েছিল। আমি পোলাওটা রান্না করে নিচ্ছি, তো আমার পোলাওটা দুর্ভাগ্যবশত পানি বেশি হয়ে গিয়েছিল। ওই যে বললাম না শরীর খারাপ, ঘুম ঘুম পাচ্ছিল, ভালোও লাগছিল না, তো তাড়াহুড়োর ভিতরে কতখানি পানি দিয়েছি আমি নিজেও জানি না, বেশি পরিমাণে পানি হয়ে গিয়েছিল। পরবর্তীতে আবারও কিন্তু আমি পোলাও রান্না করেছি। কি ভেবে যে আবারও পোলাও রান্না করেছি জানি না, সব পোলাও কিন্তু আপুর আমার থেকে গিয়েছে। তো আমার জ্বর, মুখে রুচি নেই, আইয়েন বাবাটাও তেমন খেতে পারে না। আমাদের ভাইয়ের অফিসে দাওয়াত ছিল আমাদের সবারই, কিন্তু আমার যেহেতু শরীর খারাপ তো আমি যাই নেই। আমাদের ভাইয়ের দুপুরে কিন্তু অফিসে খাবারটা খেয়েছে, আমাদেরটাও কিন্তু নিয়ে এসেছে। আর বাসায় যা রান্না করেছি সবই রয়ে গিয়েছিল। ঈদের পরবর্তী 2 দিন আমার আর রান্না করা লাগবে না, সেগুলোই খেতে পারবো। একদিকে আমার চিংড়ি মাছ ভুনাটা করা হয়ে গেছে, আর ওইদিকে গরুর মাংসের কালাভুনাটা একটু কষিয়ে কষিয়ে তারপরে ফোড়ন দিয়ে নিলাম। কালাভুনায় তো অবশ্যই ফোড়ন দিতে হবে। আপনারা এই রেসিপিটি চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন, আমার চ্যানেলে অনেক আগেই কিন্তু শেয়ার করেছি।
আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। এভাবেই আমার পাশে থাকবেন, আমিও পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার অসুস্থতার কথা শুনে অনেক আপুরা দোয়া করেছেন এবং খোঁজখবর নিয়েছেন যে আমি ভিডিও ছাড়ি না কেন। এটা ভেবে খুব ভালো লাগছে, কেউ না কেউ তো আমার ভিডিওর অপেক্ষায় থাকে। অসংখ্য ভালোবাসা এবং দোয়া রইল আপনাদের প্রতি। বিশেষ করে হীরা আপু অনেকবারই কিন্তু খোঁজখবর নিয়েছে আমি ভিডিও ছাড়ি না কেন। আপু আপনার প্রতি অসংখ্য ভালোবাসা রইল। আপনারা চাইলে আপুর চ্যানেলটা ভিজিট করে দেখতে পারেন। একদিন ধরে যেহেতু অসুস্থ, বাসার অবস্থা খুবই খারাপ অবস্থায় ছিল, ভাবলাম যে আজকে যেহেতু ঈদের দিন বেডশিটটা একটু চেঞ্জ করে নতুন একটা বেডশিট বিছিয়ে নেই। কিছু গোছানো থাকলে হয়তো বা মনটা একটু ভালো লাগবে। তাহলে কি শরীর ভালো থাকলে কিন্তু মনও ভালো লাগে, আর মন ভালো থাকলে কিন্তু সব কিছুই ভালো লাগে। শরীরটা যেহেতু ভালো লাগছিল না, একটু কাজ করছিলাম আর একটু শুয়ে পড়ছিলাম। রুমের বেডশিটটা চেঞ্জ করে বাসাটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। ঝাড়ু দিয়ে তারপরে একটু সোনার উপর পানি ছিটিয়ে দিয়েছিলাম, যেহেতু ঈদের দিন বলে কথা। প্রতিটা মুসলমানের কাছে কিন্তু এই দিনটা মহা খুশির একটা দিন। এদিকে তো পোলাওটা আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি, একবারে সিন্নি হয়ে গিয়েছিল। চিনি মিলিয়ে দিলেই কিন্তু ফেন্নি হয়ে যেত, আর রান্না করা লাগতো না। আর এইদিকে গরুর মাংস কালাভুনাটাও রান্না করে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু বাসাটা গোছানো শেষ। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কিন্তু ঈদের দিনটা মনে হয় শরীরটা সুস্থ লাগছিল, কারণ আল্লাহ তাআলাই মনে হয় শক্তি দিয়েছিল, তার জন্য সব কিছু করতে পেরেছিলাম। তো সবার দোয়ায় কে কে কি রান্না করলাম, এই যে পরবর্তীতে যে পোলাওটা রান্না করেছি সেটা হচ্ছে এই, আর রাইস কুকারে দেইনি, পাতিলেই রান্না করে নিয়েছি। আর এই দিকে হচ্ছে চিংড়ি মাছটা ভুনা করে নিয়েছি। তো আমার ইচ্ছা ছিল সব কিছু সুন্দর বাটিতে করে ডেকোরেশন করে তারপরে সার্ভ করব, তারপর ভিডিও করব। তো আপনাদের ভাইয়া যেহেতু অফিসে খাবারটা খেয়েছে, আমি আর আয়ান বাবা বাসায়, আর বাসায় তেমন কেউ গেস্টও আসেনি। বাটিতে বাটিতে সার্ভ করতে গেলে কিন্তু বাটিগুলো আবার আমারই ধোয়া লাগবে। তো এমনি শরীর অসুস্থ, তো ভালো লাগছিল না, আর একাই খেয়েছি। হাঁড়ি থেকে নিয়ে একটু খেয়ে নিয়েছিলাম। বাবা তো নুডলস খেয়েছিল, আর কিছুই খায়নি। রান্না বান্না শেষ করে আয়ান বাবাটাকে একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। আমার বাবাটাকে কেমন লাগছে মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। তো এটা হচ্ছে আমার রাজপুত্র সাত রাজার ধন। ওর বাবা আবার অফিস থেকে এসেছিল, তো তার টুপিটা ওর মাথায় দিয়ে দিল। আমি বলছিলাম যে বাবা আমি ভিডিও করছি, তো সেও সেইভাবে ভাব নিচ্ছিল বাইকে বসে। আর আমরা বলা বলি করছিলাম যে ছোট বয়সে এত ভাব নিচ্ছে, বড় হলে কি না করবে আল্লাহ মাবুদ জানে। ওর বাবা বলছিল যে এভাবে বাইক নিয়ে যদি ভাব নিয়ে কলেজে যায়, সব মেয়েরা তোর পিছনে এসে ছুটবে, ছেলের মায়ের কাছে শুধু প্রস্তাব নিয়ে আসবে। আয়ান বাবাটাকে রেডি করার পর তারপরে আমি একটু গোসল করে নিয়েছি। তো গোসল করে ভাবলাম যে একটু রেডি হয়ে নেই। ঈদের দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত হলো এটা। এখন রেডি হয়ে এখন আপনাদের ভাইয়া এসেছে, এখন তার কাছ থেকে সালামি আদায় করার পালা। অবশ্য সালামি নিয়ে বেশি একটা কিপটামি করে না, সবসময়ই সালামি দেয়। সালাম করে নিলাম, এখন বললাম যে সালামি দাও, সালামি তাড়াতাড়ি বের করো। তো আলহামদুলিল্লাহ এবার প্রথমেই কিন্তু ভালোই সালামি দিল। 2000 টাকা সালামি পেয়েছি। আপনারা কে কত সালামি পেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। মিলে গেলে পরবর্তী ভিডিওতে কিন্তু আপনার চ্যানেলের নাম বলে দিব।
আয়ানের বাবা বলছিল যে চলো ঘুরতে যাই, তো আমার শরীর যেহেতু ভালো লাগছিল না, শুধু মাথা ঘোরাচ্ছিল, তো কাশির ওষুধ খাই খালি ঘুম ঘুম ভাব। আমি চা খেয়ে খেয়ে শুধু জেগেছিলাম। চলো ছাদে যাই, ছাদ থেকে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। ছাদে গিয়ে কিছু ছবি উঠাই। আমাদের বাসার উপর ছাদটাও কিন্তু অনেকটা পার্কের মতোই, তার জায়গা আছে। তো বসে বসে একটু গল্প করছিলাম আর প্রকৃতি উপভোগ করছিলাম ঈদের দিন। বলছিলাম যে পার্কও কিন্তু এরকমই, গাছপালা চারপাশে আর বসে বসে নিরিবিলি গল্প করা আর কি। বিবাহিত মানুষের কিন্তু পার্কে যেয়ে তেমন একটা বেশি ভালোও লাগে না, মনে হয় বাসার ভিতরেই কমফোর্ট থাকি। পরবর্তীতে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, আমার একটু শরীরটা সুস্থ হোক, গেলে পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই যে ঈদের ড্রেসটা পরে তারপর কিন্তু আমি সেজে গুজে নিয়েছি, আপনাদের ভাইয়া ভিডিও করে দিচ্ছিল। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ঈদের দিনটা ভালোই কেটেছে বেশ। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, মোবারক, বাই বাই।